এটা বাসায় নিয়ে যাওয়া হবে।
আচ্ছা, বাসায় নিয়ে যাবেন। বাসায় নিয়ে যাওয়ার পর কি ওখানে যে মহিলারা আছে তারা কি এগুলো প্রক্রিয়া করবে?
হ্যাঁ, ওগুলো প্রক্রিয়া করবে। বাসায় নিয়ে যাওয়ার পরে আপনার এটা খড় দিয়ে জ্বালানো পড়বে।
আচ্ছা চলেন ভাই। আচ্ছা, ঘুরতে ঘুরতে তো চলে আসলাম বাসায়। তো কোথায় মানে রসগুলো কোথায় গুড় তৈরি হবে? ও আচ্ছা, এখানে। Wow, amazing. উনি কি চাচা চাচি নাকি আপনার বাবা মা?
হ্যাঁ, ইনি আমার আম্মা, আমি আব্বা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি তো চলে আসলাম ঘুরতে ঘুরতে।
ভালোই হয়েছে।
আচ্ছা, আমি আজকে দেখবো হচ্ছে আপনাদের এখানে কিভাবে গুড় তৈরি করেন এই রস থেকে। আমি একদম প্রথম থেকে। আচ্ছা ভাই, তাহলে আমি দেখি আঙ্কেল আন্টির সাথে, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
আচ্ছা, কিভাবে কি করবেন বলেন তো?
এই যে এটা ঢেলে দিতে হবে উপরে তাওয়ালের ভিতরে দিয়ে আপনার গরম করে গুড়।
আচ্ছা আচ্ছা, এটা কি তাফাল?
হ্যাঁ, এটা তাফাল।
বাহ, আচ্ছা, এটা কি টিনের তৈরি না?
হ্যাঁ, টিনের তৈরি।
ওকে, তো এখন হচ্ছে রসগুলো এখানে ঢেলে দেবেন।
রসগুলো এখন ঢেলে দেবো।
এতক্ষণ তো অনেক শীত করছিল, এখন ভাল লাগছে যে একটু গরমের মধ্যে থাকতে পারবো। তো দেখি জ্বালান, কিভাবে জ্বালাচ্ছেন। আচ্ছা,
হ্যাঁ, হলুদ শাড়ি পরছি।
এইটা কেন? এটার উপরে কেন?
হাওয়া জল চলে যাবোর মধ্যে
এইটা আপনার পরিষ্কার করে দেবো,
ও আচ্ছা, মানে এই যে এখানে যে ময়লাগুলো থাকে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় না, এরকম ফেনা ফেনা উঠে যাচ্ছে যে,
ময়লাগুলো থাকবে বেঁধে যাবে। গেজা হবে এক ধরনের, গেজাগুলো কেটে ফেলে দিতে হবে।
মানে এগুলো ফেলানোর পরে, মানে জাল দেওয়ার পরে ফেলানোর পরেই হচ্ছে গুড়টা তৈরি হবে।
গুড় তৈরি হবে।
খুবই ইন্টারেস্টিং লাগছে, মানে আমি হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম দেখছি এটা কিভাবে গুড় তৈরি হয়। তো আসলে কি হবে আমি জানি না, দেখি কি হয়। আচ্ছা, এইটা হচ্ছে মাটির চুলা না? এখানে হচ্ছে ইয়ে দিতে হবে। এই লাকড়িগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
এগুলো আপনার অন্য সাইড থেকে সংগ্রহ করা, আখের থেকে।
আচ্ছা আচ্ছা, আখের থেকে।
আখের থেকে।
এমনি খেজুরের ইয়ে দিয়েও তো আপনারা করতে পারেন না, পাতা দিয়েও?
হ্যাঁ, ওগুলো হয় আপনার সব কাজে করা যায়। আপনার খড় জাতীয় যতগুলো জিনিস আছে সবই পোড়ানো হয় এতে।
আচ্ছা, অন্যান্য দিনের থেকে কি আজকে কি রস মানে পরিমাণ মতো পেয়েছেন?
হ্যাঁ, পরিমাণ ঠিকই আছে।
আচ্ছা, বলছিলেন যে 12 হাঁড়ি নাকি 20 হাঁড়ি, কত?
না না আপনার
ওই ঠিলে ঠিলে
আচ্ছা আচ্ছা, ঠিলে।
12 হাড়ি রস হতে মেলা রস।
কত 12 ঠিলে করেছেন আজকে রস? আচ্ছা, কত লিটার হয়েছে এখানে?
এখানে আনুমানিক 40 লিটার,
40 লিটার। কতখানি গুড় হবে এখানে?
এখানে 10 কিলো গুড় হবে।
10 কিলো। আচ্ছা, আর কিছু মিশাতে হবে না, শুধু এই ঢেলে দিলেই হলো?
না না, এগুলাই।
মানে এত সহজ, বাহ, মনে হচ্ছে আমিও পেরে যাব। তো চাচি কি লাকড়ি দেওয়া শুরু করে দিয়েছে?
হ্যাঁ।
আগুন কি জ্বলেছে?
হ্যাঁ, আগুনে জ্বলছে।
চাচি যেটা করছে, একের পর এক আখ পাতা দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে, এবং আগুনের শব্দগুলো কিন্তু শোনা